لا إله إلا الله.
الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ثم أما بعد.
শেষ যে দুইটা আলোচনা আমরা শুনেছি তা ছিল অসাধারণ অনুপ্রেরণার। আজ আমি সেরকম কোনো বক্তব্য পেশ করতে যাচ্ছি না। শুরু করার পূর্বে আপনাদের কিছুটা মানসিকভাবে প্রস্তুত করে নিতে চাই। এখন আমি আপনাদের সাথে যা শেয়ার করতে যাচ্ছি, আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ যে বর্তমান সভ্যতার কিছুটা পটভূমি মুসলমানদের জানা থাকা উচিত। আমি এমন কিছু নিয়ে কথা বলবো যা বুঝতে হলে আপনাদের অনেক মগজ খাটাতে হবে। আপনারা সারাদিন ধরে এমনিতে এখানে বসে আছেন, মানসিকভাবে অনেকটা ক্লান্ত, তাই দোয়া করুন যেন আমি পরিষ্কারভাবে ধারণাগুলো আপনাদের নিকট উপস্থাপন করতে পারি এবং আপনারা যেন আমার চিন্তা পদ্ধতির সাথে একাত্ম হতে পারেন। যে কারণে আমি ভূমিকা দিচ্ছি তা হলো, যখন আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞেস করব, এভাবে আমি শিক্ষা দিয়ে থাকি, আমি শুধু প্রশ্ন করার নিমিত্তে কোনো প্রশ্ন করি না। যখন আমি কোনো কিছু জানতে চাইবো, আশা করি আপনারা জোর আওয়াজে তার জবাব দিবেন। এর ফলে আমি বুঝতে পারবো যে আপনারা জীবিত আছেন। একমাত্র এভাবেই আমি বুঝতে পারবো যে আপনারা এখনো নিঃশ্বাস নিচ্ছেন। তাই বক্তব্য চলা অবস্থায় আমি আপনাদের নিকট অনেকবার বিভিন্ন প্রশ্ন করব, আপনারা জবাব দিলেই কেবল আমি আলোচনা সুন্দরভাবে চালিয়ে যেতে পারবো। আমি আশা করছি আধা ঘন্টার মধ্যে আলোচনা শেষ করতে পারবো। যদি না পারি তবে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আজ আমরা ইসলামের ইতিহাস নিয়ে আলোচনা শুনেছি, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাহ নিয়ে আলোচনা শুনেছি, কিন্তু আমি আলোচনা শুরু করতে চাই ইউরোপের ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ, ইউরোপের কিছু ইতিহাস নিয়ে। আমাদের সময়ের সমস্যাগুলো উপলব্ধি করার জন্য এই প্রেক্ষাপটটা জানা খুব জরুরি। আমি আপনাদের সেই সময় ইউরোপে নিয়ে যাচ্ছি যখন চার্চের কর্তৃত্বের বিরুদ্ধে একটা বিদ্রোহ দেখা দিয়েছিল। আপনারা যদি এটা না জেনে থাকেন, তার সারমর্ম হলো তখনকার ইউরোপ ছিল একটি ধর্মীয় সমাজ, আর সমাজের উপর চার্চের ছিল ব্যাপক কর্তৃত্ব। সে সময়ের চার্চ নিষ্ঠুর নিপীড়নমূলক নীতি গ্রহণ করেছিল। পোপের কথাকে এক কথায় সৃষ্টিকর্তার কথার সমান মূল্য দেয়া হতো। কেউ পোপের কথার সাথে দ্বিমত পোষণ করলে তাকে আমাদের ভাষায় মুরতাদ ঘোষণা করা হতো, ধর্ম থেকে তাকে বের করে দেয়া হতো এবং হত্যা করা হতো। তাদের মতে চার্চের সাথে দ্বিমত পোষণের একমাত্র ক্ষতিপূরণ রক্তের মাধ্যমে দিতে হবে। তাকে প্রথমে নির্যাতন করা হতো, তারপর হত্যা করা হতো। তারা মনে করত তার আত্মাকে রক্ষা করার এটাই একমাত্র উপায়। ইউরোপ এই ধরনের ধর্মীয় মতবাদ দ্বারা দীর্ঘকাল শাসিত হয়েছে। এর ফলে দুইটি মতবাদ মাথাচাড়া দিয়ে ওঠে তখন। উভয়টা প্রায় একই সময় আত্মপ্রকাশ করে। তার মধ্যে একটা হলো প্রোটেস্ট্যান্ট রিফরমেশন। চার্চের মতে সাধারণ মানুষের বাইবেল পড়ার কোনো অধিকার নেই, তারা নিজে নিজে বাইবেল পড়তে পারবে না, তারা নিজে নিজে বাইবেল পড়তে পারবে না। চার্চের অথরিটি বা পোপের নিয়োগকৃতরাই কেবল বাইবেল পড়তে পারবে এবং এর ব্যাখ্যাও তারাই করবে, এর ব্যাখ্যাও তারাই করবে। তাদের ব্যাখ্যার বিপরীতে কোনো ভিন্ন মত পোষণ করা যাবে না। কিন্তু প্রোটেস্ট্যান্ট আন্দোলন এসে ঘোষণা দিল, না, প্রত্যেক খ্রিস্টানের বাইবেল পড়ার অধিকার থাকতে হবে, নিজেদের জন্য পড়বে, নিজেরা নিজেদের জন্য এর থেকে অর্থ খুঁজে নেবে, এর জন্য আমাদের চার্চের দরকার নেই।
এভাবে চার্চের কর্তৃত্বের বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। সংক্ষেপে এটাই প্রোটেস্ট্যান্ট মুভমেন্ট। এই ব্যাখ্যাকে বলা যেতে পারে ক্লাস সেভেন এইটের ছাত্রছাত্রীদের উপযোগী ব্যাখ্যা। সে সময় আরেকটা মুভমেন্টেরও আত্মপ্রকাশ ঘটে। এই আন্দোলনটি ছিল আরও বেশি শক্তিশালী, আর দুইটি আন্দোলন পরস্পর সম্পর্কযুক্ত। তো দ্বিতীয় আন্দোলনকারীরা বলতে লাগলো, চার্চ এতদিন ধরে যে মতবাদ প্রচার করে আসছে বৈজ্ঞানিক দৃষ্টিতে তা যৌক্তিক নয়। চার্চের এই মানুষগুলো দর্শনের বই পড়েছে, বিজ্ঞানের বই পড়েছে, যা কিছু তাদের মতবাদের সাথে মিল রাখে না, যেমন বাইবেলের মতে পৃথিবী হলো মহাবিশ্বের কেন্দ্র, কিভাবে আমরা এটা মেনে নিব? কিভাবে এটা মেনে নিব যেখানে বৈজ্ঞানিক আবিষ্কার এই মতের সাথে সাংঘর্ষিক? আমরা এই বিশ্বাস মেনে নিতে পারি না। এর ফলে চার্চ বৈজ্ঞানিক অনুসন্ধানকে কুফর বা ধর্মদ্রোহিতা হিসাবে ঘোষণা করলো এবং এজন্য তারা লাইব্রেরির পর লাইব্রেরি পুড়িয়ে ফেললো, বৈজ্ঞানিকদের হত্যা করেছিল, দার্শনিকদের মেরে ফেলেছিল, যে বিষয়গুলো মূলত ফরাসি বিপ্লবের একটা প্রেরণা জুগিয়েছিল। খ্রিস্টান মতবাদের দুইটা দিক, প্রথমত এটা নিপীড়নমূলক, দ্বিতীয়ত এটা অযৌক্তিক। এভাবে দুই দিক থেকে চার্চ বিদ্রোহের শিকার হয়, ধর্মীয় দিক থেকে প্রোটেস্ট্যান্ট মুভমেন্ট দ্বারা এবং বৈজ্ঞানিক দিক থেকে সেকুলার আন্দোলন দ্বারা, যা চার্চের কর্তৃত্বকে একেবারে দূরীভূত করে দেয়। তো এখন ইউরোপ জুড়ে এই বৈপ্লবিক আন্দোলন চলছিল, আর এই আন্দোলন ছিল পৃথিবীর ইতিহাসে অন্যতম রক্তক্ষয়ী এক আন্দোলন। যখন এই বিপ্লব ঘটে গেল, হঠাৎ করেই পুরো ইউরোপ একটি মুক্ত চিন্তার সমাজে পরিণত হলো। তারা নতুন করে আবিষ্কার করতে লাগলো কোন কোন বিশ্বাস তাদের ধরে রাখা উচিত আর কোন কোন ধারণা চিন্তা সমাজের কেন্দ্রে থাকা উচিত। এটা নবচিন্তা চেতনার একটা মুক্ত বাজারে পরিণত হলো। এই সময় কয়েকটি দর্শনের আত্মপ্রকাশ ঘটে। মূলত প্রথম দিকে সেরা সেরা বিজ্ঞানীদের অনেকেই ছিলেন নামকরা দার্শনিক, সুতরাং তাদের নিকট দর্শন এবং বিজ্ঞান একসাথে সম্পর্কযুক্ত ছিল। আর ধারণা চিন্তার এই মুক্ত বাজারে শুধু একটি নয়, অনেকগুলো দর্শন একে অন্যের সাথে সংঘর্ষে লিপ্ত হলো। কিন্তু আমি চাই আপনারা এই বিষয়টা মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু একটা কমন চিন্তা অন্য সবার চিন্তার উপরে প্রভাব বিস্তার করছিল। যদিও এই চিন্তার ছোটোখাটো ভিন্ন পাঠও রয়েছে, তবু বলা চলে একটি চিন্তা শেষ পর্যন্ত বর্তমান থেকে যায়। আর এটি শুধু ইউরোপে সীমাবদ্ধ থাকেনি, এই চিন্তাটি সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। আজ আমরা যে বিশ্বে বসবাস করছি তা আসলে সেই মতবাদ বা সেই ধারণাগুলোর প্রতিক্রিয়ার ফল। তাই আমি প্রথমে সেই ধারণাগুলো সংক্ষেপে ব্যাখ্যা করতে চাই, তারপর সূরাতুল কিয়ামা থেকে কিছু বিষয় উপস্থাপন করব, সূরা কিয়ামার প্রথম দিকের কয়েকটি আয়াত। কিন্তু তার পূর্বে একটা দৃশ্যপট তৈরি করে নিতে চাই। তো প্রাক আধুনিক যুগের প্রায় সকল সমাজ ব্যাপকভাবে ধর্ম দ্বারা প্রভাবিত ছিল, যে কোনো ধর্ম দ্বারাই হোক না কেন, হিন্দু ধর্ম হতে পারে, বৌদ্ধ ধর্ম বা ইসলাম ধর্ম, অধিকাংশ সমাজ কোনো না কোনো একটি ধর্মীয় মতবাদ দ্বারা প্রভাবিত ছিল। ধর্মীয় সমাজে ধর্মশিক্ষা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
বিজ্ঞান বা ব্যবসা শিক্ষা নয়। ধর্মীয় নেতা হতে পারা ছিল সবচেয়ে প্রেস্টিজিয়াস। তাই প্রাক আধুনিক যুগের যাজক, পুরোহিত, ইমাম, আলেম বা হিন্দুদের আধ্যাত্মিক গাইড, যাই হোক না কেন, এই মানুষরা ছিলেন সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তারা ছিলেন সমাজের উঁচু শ্রেণীর মানুষ। এখন এই মানুষদের কাছ থেকে আপনি কি শিক্ষা করেন? এদের কাছ থেকে আপনি প্রধানত তিনটা বিষয় শিখেন। তিনটি বিষয় গুরুত্ব দেওয়া শিখেন। আপনি গুরুত্ব দেওয়া শিখেন ঈশ্বরের প্রতি। আমি এখন ইসলাম নিয়ে কথা বলা শুরু করিনি, তাই আমি আল্লাহ না বলে ঈশ্বর বলছি। বিভিন্ন ধর্মে ঈশ্বরের বিভিন্ন রকমের ব্যাখ্যা আছে। ঈশ্বর দ্বারা কেউ বহু ঈশ্বর বোঝাতে পারেন, বা কেউ এক ঈশ্বর বা পৌরাণিক কোনো কাহিনী হতে পারে। যেরকম ধারণা হোক না কেন, মোট কথা প্রতিটি ধর্মে অদৃশ্য ঈশ্বরের একটি ধারণা বিদ্যমান রয়েছে। সেই ঈশ্বরের প্রতি আপনি সর্বপ্রথম গুরুত্ব দেওয়া শিখেন। দ্বিতীয়ত আপনি যে বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়া শিখেন তা হলো আত্মা, সোল। মানুষের একটি শরীর রয়েছে, আবার তাদের একটি আত্মাও রয়েছে। আপনি সকল ধর্মে আত্মার উপর গুরুত্ব দেওয়ার বিষয়টি লক্ষ্য করবেন। আমাদের ভেতরের রহস্যময় একটা কিছুর অস্তিত্ব রয়েছে, আর এটাকে অবশ্যই রক্ষা করতে হবে। তাহলে এখন আমাকে বলুন, প্রথমে কিসের প্রতি গুরুত্ব দেওয়া? ঈশ্বর। দ্বিতীয়ত আত্মা। তৃতীয় বিষয়টি হলো মৃত্যুর পরবর্তী জীবনের একটি ধারণা। পৃথিবীর এই জীবনের পর কিছু একটা ঘটবে। কারো মতে আপনি একটি গাছ বা পাখি হিসাবে পুনরায় জন্ম লাভ করবেন, অথবা আপনি স্বর্গ বা নরকে যাবেন। মোট কথা, তৃতীয় ধারণাটি হলো এই পৃথিবীর জীবনই একমাত্র জীবন নয়, এই জীবনের পর আরও জীবন আছে, এরপর আরও অস্তিত্ব রয়েছে। তাহলে দেখা যাচ্ছে সকল ধর্ম জুড়ে তিনটি বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়া হতো। গড, আপনারা একটু আমাকে বলুন, আত্মা আর কি, পরকালীন জীবন। এই ধারণাগুলো কি ইসলামের ক্ষেত্রেও দেখা যায়? প্রকৃতপক্ষে ইসলামেও এই তিনটি ধারণা বিদ্যমান, একটা নির্দিষ্ট রূপে আমরা বিশ্বাস করি। তো ইউরোপে যখন এই বিপ্লব ঘটে গেল, তারা বলতে লাগলো আমরা বহুদিন ধরে ঈশ্বরের উপর গুরুত্ব আরোপ করে আসছি, আত্মার উপর গুরুত্ব আরোপ করে আসছি, মৃত্যুর পরবর্তী জীবনের উপর গুরুত্ব আরোপ করে আসছি, কিন্তু আমাদের এই দুনিয়াবী জীবনটা তো ভীষণ অপ্রীতিকর। চার্চ দেখো কি করেছে। আমরা সবসময় গড নিয়ে চিন্তা ভাবনা করে আসছি, আমরা ভুল বিষয়ের উপর এতদিন গুরুত্ব দিয়ে আসছিলাম। আমাদের বরং এই মহাবিশ্ব নিয়ে চিন্তা করা উচিত, ঈশ্বর নিয়ে নয়, বরং এই বস্তুবাদী বিশ্বের প্রতি আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এখন কেউ যদি আল্লাহ বা গড নিয়ে চিন্তা ভাবনা না করে, তাহলে সে কি নিয়ে চিন্তা ভাবনা করবে? বস্তুগত দুনিয়া। তারা বলতে লাগলো আমাদের সকল শক্তি সামর্থ্য এই বাস্তব দুনিয়া উপলব্ধি করার কাজে ব্যয় করা উচিত। এই পৃথিবীকে বোঝার জন্য সামান্য যা চেষ্টা করেছি, তার ফলে আমরা অনেক উপকার লাভ করেছি। আপনি যখন বস্তুগত দুনিয়া বোঝার চেষ্টা করেন, যা মূলত বিজ্ঞান, আপনি নিত্য নতুন বিষয় আবিষ্কার করতে শুরু করেন। আর আবিষ্কার কি করে? আবিষ্কার দুনিয়াকে আরো উন্নত করে তোলে, নতুন নতুন জিনিস উদ্ভাবিত হতে শুরু করে, বিভিন্ন উপকারী যন্ত্রপাতি আবিষ্কৃত হতে শুরু করে। যদি আপনি বস্তুগত দুনিয়া অধ্যয়ন না করেন, আপনার পক্ষে এই আবিষ্কার করা সম্ভব নয়। তো তারা বলতে লাগলো, দেখো যারা গড নিয়ে অধ্যয়ন করে তারা কি আবিষ্কার করেছে, আর বিপরীতে যারা এই জগৎ নিয়ে অধ্যয়ন করে, দেখো তারা অবাক করা কত কি আবিষ্কার করে ফেলেছে। স্থাপত্য শিল্পে আমাদের অগ্রগতি দেখো। তাই আমাদের সকল শক্তি সামর্থ্য ঈশ্বর বোঝার জন্য ব্যয় না করে এই বস্তুগত দুনিয়া বোঝার কাজে ব্যয় করা উচিত।
দ্বিতীয় কোন বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়া হতো? আপনাদেরকে আবার জিজ্ঞেস করছি, আত্মার প্রতি। তারা বলতে লাগলো, আত্মা আবার কি? কেউ কি কখনো এটা দেখেছে? কেউ কি জানে এর অবস্থান কোথায়? আমরা আত্মা নিয়ে চিন্তিত, কিন্তু পৃথিবীতে কত রকমের রোগ বালাই রয়েছে সে ব্যাপারটা কে দেখবে? তাই আত্মার অধ্যয়নের উপর গুরুত্বারোপ না করে আমাদের উচিত শরীরবিদ্যা অধ্যয়নের উপর গুরুত্বারোপ করা। আপনারা গত কয়েক শতাব্দীর দিকে তাকিয়ে দেখুন, গত কয়েক শতকে কি মানুষের শরীর নিয়ে ইতিহাসের সর্বাধিক পরিমাণে গবেষণা করা হয়নি? অবশ্যই হয়েছে। বস্তুগত জগৎ তথা এই পৃথিবী এবং পৃথিবী ছাড়িয়ে আরও যা কিছু আছে তা নিয়ে কি মানব ইতিহাসের সর্বাধিক পরিমাণে গবেষণা চালানো হয়নি? হ্যাঁ, অবশ্যই। তাহলে আমরা দেখতে পাচ্ছি গত কয়েক শতকে ঈশ্বরের পরিবর্তে অধ্যয়ন করা হয়েছে এই জগৎ নিয়ে, আর আত্মার পরিবর্তে অধ্যয়ন করা হয়েছে শরীর নিয়ে। তো আগে যেখানে সমাজের সবচেয়ে উঁচু স্তরের মানুষেরা ঈশ্বর এবং আত্মা নিয়ে অধ্যয়ন করত, কিন্তু আজকের দিনে তাদেরকেই সমাজের সর্বোচ্চ শিক্ষিত মনে করা হয়। বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে যাদের পিএইচডি রয়েছে, এরাই হলো সর্বোচ্চ শিক্ষিত। তৃতীয় বিষয়টি কি ছিল? ঈশ্বর, আত্মা আর কি? হ্যাঁ, মৃত্যুর পরবর্তী জীবন। স্বর্গের জীবন অতি চমৎকার হবে, এখানে কষ্ট ভোগ করো কিন্তু স্বর্গে গিয়ে আরামে থাকবে। এ সম্পর্কে ইউরোপিয়ানরা কি বলে? তারা বলে আমরা এসব শুনতে শুনতে ক্লান্ত, মৃত্যুর পর আরেকটা জীবন আছে কি না আমি জানি না, কিন্তু আমাদেরকে এই পৃথিবীর জীবনের উপর গুরুত্বারোপ করতে হবে। চলো চেষ্টা করে দেখি যদি আমরা এই পৃথিবীর জীবনটাকে উন্নত করতে পারি। চলো রাষ্ট্রবিজ্ঞান নিয়ে গবেষণা করি, সমাজবিজ্ঞান নিয়ে গবেষণা করি, নৃবিদ্যা নিয়ে গবেষণা করি, গণযোগাযোগ নিয়ে গবেষণা করি। চলো আমাদের জীবনকে উন্নত করার লক্ষ্যে মানবিক জ্ঞানের এই সমস্ত ক্ষেত্রগুলো নিয়ে চিন্তা গবেষণা করি, যেন আমরা নিজেদের ভালোভাবে শাসন করতে পারি, উন্নত জীবনযাপন করতে পারি। তো প্রসঙ্গক্রমে তারা যত বেশি এসব বিষয় নিয়ে পড়াশোনা করতে লাগলো, যেমন তারা যত বেশি নগর উন্নয়ন নিয়ে পড়তে লাগলো, তারা যত বেশি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অধ্যয়ন করতে লাগলো, সমাজবিজ্ঞান নিয়ে অধ্যয়ন করতে লাগলো, যত বেশি সাইকোলজি নিয়ে পড়তে লাগলো, এর ফলে ইউরোপে কি কোনো ইতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়েছে? ইতিবাচক পরিবর্তন হয়েছে। হ্যাঁ, চারিদিকে রাস্তাঘাট তৈরি হতে লাগলো, দালান কোঠা নির্মিত হতে লাগলো, ব্যবসার সম্প্রসারণ হতে লাগলো, নিত্য নতুন বিষয় আবিষ্কৃত হতে শুরু করলো। প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্রের পূর্বে কারা পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিল? সবাই কার মতো হতে চাইতো? এটা ছিল ইউরোপ। স্পষ্টত তারা এই নতুন এই ধারণাগুলো নিজেদের মাঝে সীমাবদ্ধ রাখেনি, তারা তাদের লোভী স্বার্থসিদ্ধির জন্য চেয়েছিল এই ধারণাগুলো সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক। আমাদের সবার পূর্বপুরুষদের ইউরোপীয়দের দ্বারা শাসন হওয়ার ইতিহাস রয়েছে। আমাদের অধিকাংশদের এই অভিজ্ঞতা সহ্য করতে হয়েছে। এর মানে কি? এর মানে হলো আমাদের পূর্বপুরুষদের সরাসরি এক ধরনের ইউরোপীয় শিক্ষা ব্যবস্থার অধীনে শিক্ষা গ্রহণ করতে হয়েছিল। বস্তুত আপনি যদি পাকিস্তান, ইন্ডিয়া, আলজেরিয়ার মতো দেশগুলো বা আজকের দিনে গোটা মুসলিম বিশ্বের দিকে তাকান, তাহলে দেখতে পাবেন এখনও সেসব দেশের সরকারি শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা কারিকুলাম ইংল্যান্ড বা ফ্রান্স দ্বারা এবং তারা যা রেখে গেছে তার দ্বারা সরাসরি প্রভাবিত। এখনও সেই প্রভাব বিদ্যমান, সেই প্রভাব এখনও দূরীভূত হয়নি। তো এই সব কিছুর মাঝে মানুষ যখন প্রশ্ন করতে লাগলো কিংবা বিশ্বাসের এই ব্যাপারটা কিভাবে ব্যাখ্যা করা হবে? তাহলে ঈমান কি, ঈশ্বর কি? তখন এই যুক্তিগুলো দেখানো হচ্ছিল যে ধর্ম বলতে কিছু নেই, আল্লাহ বলতে কেউ নেই, ধর্ম মানুষের বানানো ইত্যাদি ইত্যাদি। কিছু মানুষ তখন নাস্তিকতায় দীক্ষিত হতে শুরু করে। এই বছর আমার সুইজারল্যান্ড ঘুরে আসার একটা সুযোগ হয়েছিল, যেটা খুবই রক্ষণাত্মক একটা সমাজ। তারা তাদের চার পাঁচশো বছরের পুরনো চার্চগুলো রক্ষা করার ব্যাপারে খুবই সচেতন, কিন্তু কেউ সেই চার্চগুলোতে যায় না। গির্জার বিল্ডিংগুলো সংরক্ষিত আছে। অর্থাৎ তারা ইতিহাস ভালোবাসে, কিন্তু ধর্মের সাথে এখন তাদের কোনো সম্পর্ক নেই। আমি আসলে কিছু মানুষকে জিজ্ঞেস করেছিলাম, আপনি কি ধর্মে বিশ্বাস করেন? তারা উত্তরে বলে না। যদিও তারা এখনো চার্চের ঘন্টা বাজার শব্দ শুনতে পায়, কারণ তারা শুধু ইতিহাস সংরক্ষণ করতে চায়। তাই এটা এখন শুধুমাত্র অসার ইতিহাস। আমি আপনাদের আরেকটি উদাহরণ দিচ্ছি। নিউ ইয়র্ক সিটিতে নিউ ইয়র্ক সিটিতে নির্মিত অন্যতম পুরনো একটি গির্জার অবস্থান হলো পার্ক অ্যাভিনিউতে। এটা একটি ঐতিহাসিক জায়গা। এই জন্য স্টেট গভর্নমেন্ট এটাকে একটি সংরক্ষিত ঐতিহাসিক জায়গা হিসেবে ঘোষণা করে, ফলে কারো পক্ষে এটাকে ধ্বংস করে ফেলা সম্ভব না। এজন্য দেখা যায় আধুনিক আকাশচুম্বী সব অট্টালিকার মাঝখানে দুইশো বছরের পুরনো এই চার্চটি কিছুটা বেমানান হয়ে দাঁড়িয়ে আছে, ক্যাথলিক চার্চ। কেউ এখন আর সেখানে যায় না, আর এজন্য তারা এটাকে একটি নাইট ক্লাবে রূপান্তরিত করেছে। এটা এখন আসলে একটা নাইট ক্লাব, কিন্তু বিল্ডিং আগের মতোই আছে, কারণ এটা ঐতিহাসিক জায়গা। তো একদিন হেঁটে যাওয়ার সময় একটা সাইনবোর্ডের দিকে খেয়াল করলাম, সেখানে লেখা আছে বৃহস্পতিবার রাতে এখানে মহিলাদের ফ্রি ড্রিঙ্কস পরিবেশন করা হয়। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, এটা আবার কোন ধরনের চার্চ? খ্রিস্টান ধর্মের কোন ফেরকা এটা?
<laughs> You know?
বৃহস্পতিবার রাতে পবিত্র পানি ধরনের কিছু নাকি? এটা কি? যাই হোক, এই চিত্রটি উপস্থাপন করছি একটা কারণে। এই দুই হাজার চোদ্দ সালের আজকের পৃথিবীতে আমরা এটা পছন্দ করি আর নাই করি, অবশ্যই আমরা আল্লাহর উপর বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, রুহের অস্তিত্বে বিশ্বাস করি। আমরা চাই আমাদের অন্তর সব ধরনের রোগ থেকে নিরাপদ থাকুক। দার্শনিক দৃষ্টিকোণ থেকে এই সব আলোচনাকে আপনি আত্মার সাথে সম্বন্ধযুক্ত বলতে পারেন। আর যদিও ইসলামিক পরিমণ্ডলে এটা সর্বোত্তম পরিভাষা নয়, কিন্তু একটা মজার বিষয় কি জানেন? এই নতুন ইউরোপীয় চিন্তাধারা যা গোটা বিশ্বের উপর ব্যাপক প্রভাব বিস্তার করতে সমর্থ হয়, এটা বলেনি যে আপনাকে ঈশ্বরে বিশ্বাস করতে হবে না। এই দর্শন এটা বলে না। এটা মূলত যা বলছে তা হলো, হ্যাঁ, তুমি যদি ঈশ্বরে বিশ্বাস করতে চাও করতে পারো, তুমি যদি চাও মৃত্যু পরবর্তী জীবনেও বিশ্বাস করতে পারো, এটা তোমার অধিকার। তুমি যদি বিশ্বাস করতে চাও করতে পারো। তারা যা বলছে তা অনেক বেশি ভয়ঙ্কর। তারা বলেনি যে আমরা তোমার সাথে একমত পোষণ করি না, তারা বলেছে এতে কিছুই যায় আসে না। তুমি ঈশ্বরে বিশ্বাস করো বা না করো, এতে কারো কিছু যায় আসে না। বিজ্ঞান বাস্তব, তুমি ঈশ্বরে বিশ্বাস করো বা না করো।
মেডিসিন বাস্তব, তুমি স্বর্গে বিশ্বাস করো বা না করো, রাজনীতি বাস্তব, অর্থনীতি বাস্তব। তাই চলো বাস্তব জগৎ নিয়ে উদ্বিগ্ন হই। মুসলমানদের ক্ষেত্রে কি ঘটছে? আমাদের প্রায় অধিকাংশই আধুনিক শিক্ষায় শিক্ষিত। আমরা যদি কোনো শিক্ষা পেয়ে থাকি সেটা হলো আধুনিক শিক্ষা। এর ফলে যদিও আমরা আল্লাহতে অবিশ্বাস না করি, পরকালকে অবিশ্বাস না করি এবং অন্তরের বিষয়টিতেও অবিশ্বাস না করি, কিন্তু বাস্তবিক অর্থে ইউরোপীয় বিপ্লব মানুষের কাছ থেকে যে ধরনের আচরণ আশা করে, আমাদের আচরণ মোটেও তার ব্যতিক্রম নয়। ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে তাদের আচরণ এবং আমাদের আচরণে কোনো ফারাক নেই। আমি আপনাদের কিছু বাস্তব উদাহরণ দিচ্ছি যা বিষয়টাকে আরও পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করবে। অনেক মুসলিম পরিবার যুক্তরাষ্ট্রে, ত্রিনিদাদে বা গায়ানাতে বসবাস করে। ও, আমি গায়ানা বলে ফেলেছি, সরি। আচ্ছা যাই হোক, অথবা তারা পাকিস্তান বা অন্য কোনো দেশে বাস করে। তারা তাদের সন্তানদের জন্য কি আশা করে? গড়পড়তা একটি মুসলিম পরিবার তাদের সন্তানদের জন্য কি চায়? ভালো শিক্ষা চায়। কেন তারা ভালো শিক্ষা চায়? এর ফলে তাদের সন্তান ভালোভাবে জীবনযাপন করতে পারবে। আপনার সেই সন্তান যদি বলে, হ্যাঁ আমি ভালো শিক্ষা চাই, কিন্তু সবার আগে আমি ইসলামের উপর ভালো শিক্ষা অর্জন করতে চাই, আমি ভাবছি ইসলাম সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করব, তখন দাড়ি এবং হিজাবওয়ালা মুসলিম পিতামাতা বিরক্ত হয়ে ওঠে। এটা শিখে তুমি কি চাকরি করবে? কিভাবে তুমি জীবনযাপন করবে? কি করে তুমি বিয়ে করবে? তোমার জীবন কিভাবে চলবে? তুমি তোমার জীবন শেষ করার বুদ্ধি করেছো। কেউ যদি কিছুটা ধার্মিক হওয়ার চেষ্টাও করে, আপনারা যারা এখানে আছেন এটা ভালো করে জানেন, এটা ভালো করে জানেন, এই দ্বীপে আপনারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ অংশ নন, আপনারা হলেন অদ্ভুত রকমের সংখ্যালঘু, অদ্ভুত রকমের সংখ্যালঘু। সম্ভবত তারা শুধু জুমার নামাজে উপস্থিত হয়, হতে পারে নামাজের একেবারে শেষ মুহূর্তে এসে যোগ দেয়, সবার শেষে আসে, আবার সবার আগে বের হয়ে যায়। আপনি হয়তো তাদের সবচেয়ে বড় অংশ দেখবেন কেবলমাত্র ঈদের নামাজে। ওই সমস্ত মানুষের জীবনে ধর্ম কি ভূমিকা রাখে? আসলে এটা শুধু মুসলমানদের ক্ষেত্রে নয়, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলিম বা অন্য যে কোনো ধর্মে হোক না কেন, ধর্ম মানুষের জীবনে খুবই ক্ষুদ্র ভূমিকা পালন করে। আপনার জীবন কিভাবে অতিবাহিত করবেন তার প্রধান দিক নির্দেশনা ধর্ম থেকে আসে না। আপনি কোথায় বসবাস করবেন সেই সিদ্ধান্ত ধর্ম থেকে আসে না। কিভাবে আপনার সন্তানদের বড় করবেন সে দিক নির্দেশনা ধর্ম থেকে আসে না। সেই সব চিন্তাভাবনার আলোকে যে চিন্তাভাবনাগুলো ঔপনিবেশিক রাষ্ট্রগুলো অনেক আগেই আপনার মাথায় ঢুকিয়ে দিয়েছে, আমরা খুব গভীরভাবে এই মতবাদগুলো দ্বারা প্রভাবিত হয়ে আছি। আলোচনার শুরুতে আমি দুটি আন্দোলনের কথা বলেছিলাম। কি সেগুলি? একটি হলো ফরাসি বিপ্লব, আরেকটা কি? Protestant reformation, Protestant movement. তাদের পরিণতিটা বেশ মজার। আমি চাই আপনারা এটা ভালোভাবে উপলব্ধি করুন।
প্রায় সকল ক্যাথলিক চার্চের মতে এই পৃথিবী মারাত্মক খারাপ এক জায়গা, এটি একটি অভিশাপ। মানুষ একমাত্র স্বর্গে গিয়ে সুখী হতে পারবে। ঈশ্বর শাস্তিস্বরূপ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন। তাই তৎকালীন ইউরোপে মানুষ যে খুবই নিম্নতর জীবনযাপন করত সেটা প্রত্যাশিত ছিল, কারণ এই দুনিয়া একটি ভয়ানক জায়গা, এখানে শুধু কষ্টই পাওয়া যায়। প্রোটেস্ট্যান্ট মুভমেন্ট এই মতবাদের প্রতিক্রিয়ায় ভিন্ন ধরনের এক খ্রিস্টান মতবাদ চালু করলো। এই নতুন খ্রিস্টান মতবাদ অনুযায়ী আপনি যত বেশি দুনিয়াদার হবেন, আপনি যত বেশি সম্পদশালী হবেন, আপনার যত ভালো চাকরি থাকবে, আপনি যত বেশি টাকা আয় করবেন, এই সব কিছু নির্দেশ করে গড আপনাকে বেশি ভালোবাসেন। আপনি যদি অনেক ধনী হয়ে থাকেন, সেটা প্রমাণ করে যে গড আপনাকে অনেক ভালোবাসেন। তাহলে দেখা যাচ্ছে দার্শনিকভাবে প্রোটেস্ট্যান্টরা সম্পূর্ণ ক্যাথলিক চার্চের বিপরীতে গিয়ে দাঁড়ালো। আপনি যদি যুক্তরাষ্ট্রের গহীন দক্ষিণাঞ্চলে যান, যেখানকার দুই তৃতীয়াংশের অধিক রেডিও স্টেশন হলো খ্রিস্টান, আপনি যদি ঘণ্টাখানেক মনোযোগ দিয়ে কোনো খ্রিস্ট ধর্মপ্রচারকের কথা শোনেন, তারা এভাবে বলে, আমি চাই তুমি যেন ওই চাকরিটা পাও, কারণ জিসাস তোমার প্রমোশন চান। তোমার ওই সুন্দর গাড়িটা প্রমাণ করে যে জিসাস তোমাকে ভালোবাসে। আপনি দেখতে পাবেন বিশাল ধনী মানুষদের অনেকেই ধর্মপ্রচারক, তারা অত্যন্ত ধনী, পরনে তাদের দামি পোশাক। তারা বলে, আমি আজকে যে বিশাল ধন সম্পদের মালিক তা আসলে জিসাসের দান। তাহলে দেখা যাচ্ছে তারা কেন এখন ধর্মের কাছে আসে? কারণ এটা আপনার বস্তুবাদকে আরও সম্প্রসারিত করে তুলবে। আমি প্রথমবারের মতো আজকে বস্তুবাদ শব্দটি ব্যবহার করেছি। যখন আপনি ঈশ্বরের পরিবর্তে এই জগতের প্রতি মনোনিবেশ করেন, তাহলে বস্তুবাদ। আপনি যখন আত্মার পরিবর্তে শরীরের প্রতি মনোনিবেশ করেন, সেটা বস্তুবাদ। আপনি যখন পরকালের পরিবর্তে এই পৃথিবীর জীবন নিয়ে পড়ে থাকেন, সেটা আসলে কি? বস্তুবাদ। অর্থাৎ আধুনিক খ্রিস্টবাদ বস্তুবাদকে সমর্থন করার একটা মাধ্যমে পরিণত হয়েছে। আর দুর্ভাগ্যক্রমে মুসলমানরাও পিছনে পড়ে নেই। কখন মুসলমানরা খুব খুশি হয়ে যায় এবং একত্রে আনন্দ উদযাপন করে? এমনকি এমন মুসলিমও যে নামাজ পড়ে না, জুমার নামাজেও আসে না, কিন্তু যখন সে নতুন বাড়ি ক্রয় করে, বাড়িতে দোয়া মিলাদের আয়োজন করে। সত্য কি না? কেন? কারণ সে মনে করে আল্লাহ আমার উপর খুবই খুশি, তাই আমাকে এটা দান করেছেন। আপনি যত বেশি দুনিয়া অর্জন করবেন, তত বেশি এটা প্রমাণ করে যে আল্লাহ আপনার উপর তত খুশি। এই ভ্রান্ত ধারণা এমনকি মুসলিম বিশ্বেরও অধিকাংশ জায়গায় ছড়িয়ে পড়েছে। আবার আরেক দল আছে যারা মনে করে এই দুনিয়া মারাত্মক খারাপ, এই দুনিয়া অশুভ, দূষিত। এখন এইসব চিন্তাধারার মাঝে আমি আপনাদের নিকট শেয়ার করতে চাই যে কোরআন এই দুনিয়াকে কিভাবে দেখে। যদিও এটা অনেক বড় একটা দার্শনিক আলোচনা, কিন্তু আমি পাঁচ মিনিটের মধ্যে একটা সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করব। যদি সুযোগ পাই আগামীকাল বিস্তারিত আলোচনা করব, কিন্তু এখন অন্তত একটা ধারণা আপনাদের দিতে চাই ইনশাআল্লাহ তাআলা।
আধ্যাত্মিকতা এমন বিষয় যা আপনার ঈমান বৃদ্ধি করে, যা আপনার তাকওয়া বৃদ্ধি করে। আধুনিক সময়ে এসে আধ্যাত্মিকতার জায়গাটা মনোবিজ্ঞানের দখলে চলে গেছে। আমরা এখন ব্যাপারটাকে অদৃশ্য জগতের দৃষ্টিকোণ থেকে বোঝার পরিবর্তে দৃশ্যমান জগতের মাধ্যমে বোঝার চেষ্টা করি। তাই আপনি যদি হতাশায় ভোগেন, তখন বলা হয় এর সাথে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নেই, তোমার শরীরের কিছু কেমিক্যাল রিয়াকশনের কারণে তুমি এমন অনুভব করছো, কয়েকটা ট্যাবলেট খেয়ে নাও, সব ঠিক হয়ে যাবে। দেখা যাচ্ছে অদৃশ্য সমস্যার সমাধান আমরা দৃশ্যমান জগৎ থেকে পাওয়ার চেষ্টা করছি, আর এটা মানবতাকে ধ্বংস করে ফেলেছে। আধুনিক বিশ্বে আত্মহত্যার পরিমাণ যে কোনো সময়ের চেয়ে বেশি, আর যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী শহরগুলোতে এটা বেশি দেখা যায়। আমরা মানুষকে ধ্বংস করে ফেলছি। এখন আমাদের ভেতরে একটি নেতিবাচক আবেগ রয়েছে, যার নাম হলো অপরাধ বোধ। এই নেতিবাচক আবেগকে বলা হয় অপরাধ বোধ। কখন একজন মানুষ নিজেকে অপরাধী মনে করে? যখন সে খারাপ কোনো কাজ করে। আধুনিক মনোবিজ্ঞানে গিল্ট বা অপরাধ বোধ ভালো জিনিস নয়। এখন কেউ যদি কোনো থেরাপিস্টের কাছে এসে বলে, আমি কিছুটা মদ পান করেছি এবং মাতাল হয়ে গিয়েছিলাম, খুব গিল্ট ফিল করছি, তখন থেরাপিস্ট তাকে বলবে, তোমাকে সবার আগে অপরাধ বোধের জগৎ থেকে বের হয়ে আসতে হবে, তোমার নিজেকে ক্ষমা করা শিখতে হবে। অপরাধ বোধ হলো আমাদের ভিতরে একটি ত্রুটিপূর্ণ অনুভূতি, আমাদের সবসময় সুখে অনুভব করতে হবে, সুখে অনুভব করতে হবে। এইসব নেতিবাচক ইমোশন আগে বাদ দিতে হবে। তোমার মাঝে অনেক বেশি নেতিবাচক ইমোশন দেখা যাচ্ছে। সূরাতুল কিয়ামা শুরু হয়েছে এই আয়াতগুলো দিয়ে, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ প্রথম কিয়ামত দিবসের শপথ করেছেন, তারপর আল্লাহ আমাদের ভিতরে এমন নফসের শপথ করছেন যা বারবার নিজেকে তিরস্কার করতে থাকে, এমন ব্যক্তি যে বারবার নিজেকে ভর্ৎসনা করতে থাকে। আরবি ব্যাকরণের ভাষায় এই দুইটা জিনিস আসলে লাজেম এবং মালজুম, একটি অন্যটির সাথে সম্পর্কযুক্ত। আল্লাহ আমাদেরকে আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক বাস্তবতার একটা অসাধারণ সত্য সম্পর্কে জানান দিচ্ছেন। সেই আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক বাস্তবতাটা কি? এখন যদি ফায়ার অ্যালার্ম বাজে আর মাইকে একটা ঘোষণা শুনেন, বিল্ডিংয়ে আগুন লেগেছে, দয়া করে সবাই বিল্ডিং থেকে বের হয়ে পড়ুন, এই ঘোষণাটি শুনলে কি করবেন? আপনি বের হয়ে যাবেন। একটি অ্যালার্মের উদ্দেশ্য হলো আপনাকে সাবধান করা। আগুন যদি আপনি নিজ চোখে নাও দেখেন, তবুও কি আপনি প্রতিক্রিয়া দেখাবেন? হ্যাঁ, আপনার জন্য কি যথেষ্ট? অ্যালার্ম, যা আপনাকে সক্রিয় করে তুলবে। আল্লাহ মানুষকে ভালো কাজ করার সহজাত প্রবণতা দিয়েই সৃষ্টি করেছেন, আর ভালো কাজ করার এই সহজাত প্রবণতাকে বলা হয় ফিতরাহ। আমরা যখন আমাদের এই আত্মিক কার্যক্রমের বিরুদ্ধাচরণ করি, তখন আমরা আল্লাহর দেয়া নিরাপত্তা ব্যবস্থা অপরাধ বোধ এর মুখোমুখি হই, যাকে আরবিতে বলা হয় নাফসুল্লাহ ওয়ামা, অপরাধ বোধ। অপরাধ বোধ হলো আল্লাহ প্রদত্ত একটি উপহার যা আমাদের সতর্ক করে দেয় যে আমরা যা করতে যাচ্ছি তা আমাদের আত্মাকে ধ্বংস করে দিচ্ছে। কাজটি করার সময় আপনি বিপদ দেখতে পান না, সহজাত প্রবৃত্তির বিরুদ্ধাচরণ করার সময় বিপদটা চোখে পড়ে না। সেই সত্যিকারের বিপদটা তারা কখন প্রত্যক্ষ করবে? কিয়ামতের দিন।
বিচার দিবসের চূড়ান্ত প্রমাণ হলো আমাদের ভেতরের এই মনস্তাত্ত্বিক অনুভূতি। প্রতিটি অন্যায় কাজের পর মুহূর্তেই আপনার নিজেকে যে অপরাধী মনে হয়, এটা কিয়ামত দিবসের সবচেয়ে বড় প্রমাণ। আর এই অপরাধ বোধ শুধু মুসলমানদের একক কোনো বিষয় নয়, প্রতিটি মানুষকেই এই উপহার প্রদান করা হয়েছে। তাই যখনই কেউ কোনো খারাপ কাজ করে, সাথে সাথে যেন বুঝতে পারে এটা ঠিক নয়, আমার মনে হচ্ছে এই কাজের জন্য আমি মহা বিপদে পড়তে যাচ্ছি, আমার ভেতরের কিছু একটা এই কাজে খুবই নারাজ। যেমন বাচ্চারা যারা শিক্ষকের ডেস্কে গিয়ে বসে আর বারবার দেখতে থাকে শিক্ষক এসে পড়লো কিনা, তখন তাদের মনের যে অবস্থা থাকে, ও আমি ধরা পড়ে যেতে পারি, আমি ধরা পড়ে যেতে পারি, তাদের মনের ভেতরে যে লাউ কাজ করে, বিশেষ করে যখন তারা ধরা পড়ে, অপমানিত হয়, এই সব কিছু হলো লাউম। আধুনিক মনোবিজ্ঞান এই বিষয়টাকে ইতিবাচক দৃষ্টিতে ব্যাখ্যা করতে পারে না, এটা পারে না, কারণ তাদের মতে আত্মা বলতে কিছু নেই। মনোবিজ্ঞানের থিওরি এটা আপনাকে শিক্ষা দেবে না, কোনো থেরাপিস্ট আপনাকে বলবে না যে আপনাকে আপনার হৃদয়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে। ইসলামই একমাত্র ধর্ম, এই কোরআনই একমাত্র কিতাব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথই একমাত্র পথ যা দৃশ্য এবং অদৃশ্য জগতের মাঝে একটা ভারসাম্য রক্ষা করে চলার কথা বলে। ক্যাথলিকরা দৃশ্য জগতের প্রয়োজনকে সম্পূর্ণ অস্বীকার করেছিল, প্রোটেস্ট্যান্টরা বস্তু জগতের মাঝে একেবারে ডুবে গিয়েছিল, আর সেকুলাররা অদৃশ্য জগৎকে সম্পূর্ণরূপে অস্বীকার করল। আমরাই একমাত্র ধর্মীয় গোষ্ঠী যারা বস্তুগত জগতের সাথে যুক্ত হই এবং এই যুক্ত হওয়ার মাধ্যমে অদৃশ্য জগতের বাস্তবতাকে আরো ভালোভাবে উপলব্ধি করি। এই বিষয়ে শুধু একটা উদাহরণ পেশ করব আমি। যখন বৌদ্ধরা ধ্যান করে তখন তার চোখ বন্ধ করে ধ্যান করে। যখন বৌদ্ধরা ধ্যান করে তারা চোখ বন্ধ করে ধ্যান করে। আপনি দেখবেন অনেক আধ্যাত্মিক পরিমণ্ডলে মানুষ চোখ বন্ধ করে ঘন্টার পর ঘন্টা ধ্যান করে। আমরা কিভাবে নামাজ পড়ি? চোখ খোলা রেখে। আমাকে সততার সাথে বলুন তো, যদি চোখ বন্ধ করে নামাজ পড়তেন তাহলে কি মনোনিবেশ করা সহজ হতো না? সহজ হতো, কিন্তু আমরা তা করি না। আমরা আমাদের চোখ খোলা রাখি। কেন এই নিয়ম? কখনো কি ভেবে দেখেছেন? এটা আসলে আমাদের ধর্মের একটা মৌলিক বিষয়। আপনি যে এই বস্তুগত পৃথিবীতে বাস করছেন, এই বাস্তবতাকে অস্বীকার না করেই অদৃশ্য আল্লাহর সাথে আপনার সংযোগ তৈরি করার কথা। এমনকি নামাজেও আমরা এই পৃথিবীর সাথে আমাদের সংযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে ফেলি না। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে যার সম্পর্ক ছিল সবচেয়ে সুদৃঢ়, কেন তিনি কোনো বাচ্চার কান্নার আওয়াজ শুনলে নামাজ সংক্ষিপ্ত করে ফেলতেন? তার কি নামাজে এমনভাবে হারিয়ে যাওয়ার কথা নয় যে বাচ্চার কান্না তো দূরের কথা, ভূমিকম্প হলেও তো তার টের পাওয়ার কথা নয়। যারা এই দুনিয়ার জীবন পরিত্যাগ করার মাধ্যমে অদৃশ্য জগতের সাথে সংযোগ স্থাপন করি, আমাদেরকে এই দুইটি বিষয়ের মাঝে ভারসাম্য খুঁজে পেতে হবে। এই ভারসাম্য পুনরায় প্রতিষ্ঠিত করতে হবে, শুধু আমাদের জন্য নয় বরং গোটা মানবতার জন্য। এই ভারসাম্য না থাকার কারণে অনেকেই ধর্মকে সম্পূর্ণরূপে অস্বীকার করলো। আবার বিপরীতে যারা ধর্ম পালন করে তারা ধর্ম পালনের ক্ষেত্রে চরম বাড়াবাড়ি করলো, কারণ আমরা আল কোরআনের মৌলিক শিক্ষা থেকে অনেক দূরে সরে পড়েছি। ওয়ালা উকসিমু বিন নাফসিন নাওয়া ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা।
আমি জানি এগুলো দার্শনিক আলোচনা, তবুও আমি চেয়েছি এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করতে, কারণ মুসলিম হিসাবে আমাদের চিন্তাধারার মান উন্নয়ন করতে হবে। আমাদের সবার এটা করতে হবে। দায়ী বা স্কলারদের চিন্তার মান উন্নত হলে হবে না, সাধারণ মুসলমানদেরও তা করতে হবে। আজ আমি কোনো প্রশ্ন উত্তর সেশন করব না। আমি চাই আপনারা নিজেরা চিন্তাভাবনা করুন, নিজে নিজে বিষয়গুলো আপনার মাথায় প্রসেস করা শিখুন। আমরা এখন কোথায় আছি, কোন ধরনের সংকটের মুখোমুখি? এই আধুনিকতা মসজিদের ভিতরে ঢুকে পড়েছে। একেবারে মূল থেকে ইসলামের শিক্ষাকে আমাদের পুনরুজ্জীবিত করতে হবে। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের এমন উম্মায় পরিণত হতে সাহায্য করুন যারা দ্বীনের মূল শিক্ষায় ফিরে আসে এবং উম্মার এবং বৃহৎ পরিসরে মানবতার উন্নতি সাধনের লক্ষ্যে তা সর্বত্র ছড়িয়ে দিতে পারে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম।
لا إله إلا الله.